নমস্কার বন্ধুরা, Tech Travel & Infinity চ্যানেলে আপনাদের স্বাগত। বর্তমানে যত দিন যাচ্ছে আমরা প্রকৃতি যাতে ভালো থাকে সেই ব্যাপারে সচেতন হয়ে উঠেছি। আর এই ব্যাপারে সচেতন হয়ে আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। আর তারই একটা অংশ হলো পেট্রোল বর্জন করে electric bike, ইলেকট্রিক গাড়ি, electric scooter এগুলোর দিকে আগ্রহ দেখানো, এগুলো ব্যবহার করা। তাই আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে আপনি পাবেন খুবই দুর্দান্ত, খুবই দারুণ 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 স্পেসিফিকেশান দেওয়া electric scooter, ভবিষ্যতে ইলেকট্রিক বাইকও আসতে চলেছে। সময় নষ্ট না করে চলুন বন্ধুরা, আমরা পরিচয় করে নিই এই দোকানের যিনি মালিক আছেন তার সাথে এবং এই বাইকের সম্পর্কে আমরা জেনে নিই।
এসো নমস্কার নমস্কার, এসো।
নমস্কার কর্ণদা, নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি।
তা আপনার এখানে এসে খুব ভালো লাগছে, আপনি নতুন গাড়ির বিজনেস শুরু করেছেন, তো আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, হুম।
আপনার এত সুন্দর সাজগোজ দোকান, এত সুন্দরভাবে ডেকোরেট করেছেন। তো এই দোকানটা আপনি কবে শুরু করলেন?
এই দোকানটা শুরু হয়েছে বিগত 15ই আগস্ট, ওই দিনটাই আমি উদ্বোধন করেছি। সবাইকেই বলেছিলাম, অনেক মানুষজন এলো কিন্তু 15ই আগস্ট আমার দোকান উদ্বোধন।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার এর আগে একটা ইলেকট্রনিক্সের ব্যবসা ছিল, যেটা আমি দেখেছি আপনি বহু বছর ধরে ইলেকট্রনিক্সের সাথে যুক্ত রয়েছেন। তো সেই ব্যবসাটা ছেড়ে আপনি হঠাৎ এই ই বাইকের বা ব্যাটারি মোটর সাইকেল, ব্যাটারি গাড়ি, ব্যাটারি সাইকেল এই বিজনেসটায় হঠাৎ কেন এলেন?
এই ব্যবসাটা আসার একটাই মাত্র কারণ, ইলেকট্রনিক্স ব্যবসা করতে করতে হঠাৎ এই ব্যাটারি চালিত গাড়ির সঙ্গে আমার একটা বন্ধুর যোগাযোগ হয়। তা তার সাথে কথোপকথন আলাপ হওয়ার পরে আমি জানতে পারলাম এই বাইকটা কোনো রকম পলিউশন হয় না, মানে সমাজকে আমাদের পুরো দূষণমুক্ত রাখে। এই জিনিসটা খুব আমাকে আগ্রহের সঙ্গে টানলো যে ব্যবসা তো সকলেই করে, আমি এমন একটা ব্যবসা করি যাতে সমাজের কিছুটা অংশ আমি কাজে আসতে পারি, ঠিক আছে? যার কারণে আমার এই বিজনেসটাকে স্টার্ট করা। তারপর থেকেই আমি মার্কেটিংটাকে বোঝার চেষ্টা করি এবং 15ই আগস্ট উদ্বোধনটাও করে ফেলি।
আচ্ছা, তা এই গাড়ি যদি কেউ চালাতে চায় তাহলে তার কী কী কাগজপত্রের প্রয়োজন হবে একটু যদি আমাদের দর্শকদের বলেন।
আচ্ছা, দর্শক বন্ধুদের বলছি, সরকার আপাতত কোনো রকম কাগজপত্র কিছুই প্রয়োজন লাগছে না। আপনার কেবলমাত্র আপনি যে গাড়িটা নিচ্ছেন সেই শোরুম থেকে যে কাগজটা আপনাকে দেবে, গাড়ি কেনার সময় যে কাগজটা দেবে, আপনি যে গাড়িটা কিনছেন ওই কাগজটাকেই সুন্দর করে রেখে দেবেন, ওটাই আপনার সমস্ত কিছুতে কাজে লাগবে। তাছাড়া আমি আমার তরফ থেকে আপনাকে একটা সঠিক পদ্ধতি জানাবো। যতই কোনো কাগজপত্র, হেলমেট কিছুই লাগছে না জানি, আপনি কিন্তু হেলমেটটা পরে বেরোবেন। কেন? হেলমেট আপনার নিজের সেফটির জন্য। আমি তো বলবো হেলমেট ছাড়া এই গাড়ি আপনি চালাবেন না, এক নম্বর। দু নম্বর, যে সিগন্যাল পোস্টগুলো আছে, সিগন্যাল পোস্ট কিন্তু আপনাকে মেনে চলতে হবে। সিগন্যাল পোস্ট যদি কোনো রকম অতিক্রম করেছেন, সেখানে কিন্তু বড় অ্যামাউন্টের ফাইন আপনাকে দিতে হবে, এটা আপনি মাথায় রাখবেন।
একদম দাদা, একদম আমরা মেনে চলার এগুলো চেষ্টা করব। আমরা সবাই সিগন্যাল মেনেই চলি, আশা করছি আমরা ভবিষ্যতেও মেনে চলার চেষ্টা করবো। এবং আপনি যা বললেন সত্যিই আমার খুব ভালো লাগলো যে আপনি শুধু গাড়ি বিক্রি করছেন না, আমাদের মানুষকে সচেতনও করছেন যে গাড়ি কন্ট্রোলে আমরা যেন চালাতে পারি।
একদম।
আর দাদা, আমরা তো মোটামুটি মার্কেটে দেখেছি খুব কম দামে এখন সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায়, পেট্রোল বাইক কিংবা পেট্রোল স্কুটি এগুলো পাওয়া যাচ্ছে এবং হাই রেঞ্জেরও পাওয়া যায়, মানে 400 সিসি, 850 সিসি, 900 সিসি, 1000 সিসি বিভিন্ন রকম পাওয়া যাচ্ছে।
হুম হুম।
তো তার দাম বিভিন্ন ভ্যারি করছে। এই ব্যাটারি বাইক আমি কেন কিনবো, মানে এটা আমি কী দাম থেকে কী দামের মধ্যে আপনার কাছে পাবো, এ রেঞ্জ কী আছে?
আমি বিগত দিনে সবার কাছে, যাদের ব্যাটারি বাইক চালিত বাইক আছে তাদের কাছেও জেনেছি এবং মার্কেটিংটা তো করছি, তা থেকে আমার একটা অভিজ্ঞতা এসেছে। প্রত্যেকে এসেই বলছে মার্কেটে তেলের দাম প্রচুর, প্রচণ্ড পরিমাণে তেলের দাম।
একদম। হুম,
তেলের দামটা তারা কোনো যেসব গাড়িগুলো চলছে, কোনোটার মাইলেজ দিচ্ছে 20, এক লিটারে 20, কোনোটা দিচ্ছে এক লিটারে 40, কোনোটা 30, মাইলেজের কোনো ঠিকঠাক নেই। অতএব 110 টাকা লিটার চলছে। যদি 50 থেকে 60 কিলোমিটার যেতে হয় তাকে প্রায় 1.5 লিটারের মতো তেল ক্যারি করতে হচ্ছে। তা 1.5 লিটারের তেলের দাম হচ্ছে 165 টাকা। সেখানে আমাদের এই ব্যাটারি চালিত গাড়ি যেগুলো আছে, 100% বলছি আপনাকে, একটা চার্জে, ওয়ান চার্জে একবার চার্জ দেবেন আপনি, 1.5 লিটার তেলের কাজ হবে। 165 টাকার কাজ হচ্ছে, কিন্তু আপনার খরচ হচ্ছে কতটা? মাত্র 10 টাকা, এক ইউনিট কারেন্ট মূল্য।
দারুণ ব্যাপার তাহলে।
এই যে সঞ্চয়ের জায়গাটা আপনার থাকছে। আমি বহু ব্যক্তিকে বলেছি, আমরা গাড়ি তো কিনেছি, কেনার পরে কি হয়েছে দাঁড়াচ্ছে যে আমাদের ইনস্টলমেন্টে প্রত্যেক মাসে 3,000 4,000 টাকা করে যে পেট্রোলের খরচটা, সেটা 2 বছর গেলে প্রায় 72 থেকে 75 হাজার টাকা। অতএব আপনার একটা নতুন গাড়ির সমতুল্য খরচা এসে যাচ্ছে, সেখানে আপনার সেফটি হবেই হবে। আর এটা চার্জের জন্য এমন কিছু ব্যাপার নয়, আপনি যে কোনো আপনার বাড়ির যে কোনো প্লাগের মধ্যে চার্জারটা দিয়ে দিতে পারেন। আর গাড়ির একটা চার্জারের পয়েন্ট আছে, দিয়ে দিলেন, আপনি 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার ফুল চার্জ হয়ে গেল, ব্যাস।
বাহ!
আর চার্জিং পয়েন্ট আপনাকে দেখিয়ে দেবে যেটা ফুল চার্জ হয়ে গেছে, আপনি সুইচটা অফ করে দেবেন।
আর ধরুন এমার্জেন্সিতে কি ব্যাটারি রিপ্লেসের কোনো ব্যাপার? ব্যাটারি আপনি যদি গাড়িটা কিনি, গাড়িটার ব্যাটারির ওয়ারেন্টি কত দিন আছে, মানে ব্যাটারিটা কত দিন চলবে?
ব্যাটারি দু রকম তিন রকমের হয়, তা আপনাকে দু রকমের কথাই আমি বলি।
হ্যাঁ। হুম।
একটা ফসফেট ব্যাটারি আছে, একটা লিথিয়াম ব্যাটারি আছে। ফসফেট ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, সব ব্যাটারি এখন 1 বছর আপনাকে কোম্পানি এক্সচেঞ্জ করেই দেবে, ঠিক আছে। আর ফসফেট ব্যাটারিটা আপনার 2 থেকে 2.5 বছরের মতো চলতে পারে।
হুম।
আর লিথিয়াম আয়ন যদি নেন ও ডবল, প্রায় 3 থেকে 4 বছরের মতো চলতে পারে।
হুম। আর ব্যাটারির দামেও তো ডিফারেন্স রয়েছে তার মানে?
হ্যাঁ, দামেও ডিফারেন্স আছে।
মোটামুটি অ্যাপ্রক্স একটা যদি আইডিয়া।
লিথিয়ামের দাম ডবল আছে, ফসফেটের থেকে লিথিয়ামের দাম ডবল আছে, চলবেও ডবল, ওয়ারেন্টিটাও ডবল দিয়েছে।
আচ্ছা, ফসফেট ব্যাটারির থেকে এবং চলবেও ডবল সময়, ওয়ারেন্টিটাও ডবল দিচ্ছে। লিথিয়ামে কতদিন ওয়ারেন্টি দিচ্ছে?
লিথিয়ামে আপনার 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর গ্যারেন্টি আছে, 2 বছর।
2 বছর আছে। আর ফসফেটে শুধু 1 বছর,
ফসফেটে কেবলমাত্র 1 বছর আছে, ওয়ারেন্টি আছে।
1 বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা, আর আমি যদি কোনো গাড়ি আমার এক্সচেঞ্জ করাতে চাই, আমার কাছে পুরোনো গাড়ি রয়েছে।
অবশ্যই আসুন, ইমিডিয়েট আমাদের দুটো গাড়ি অলরেডি আমরা করে দিলাম। একজনের 40,000 টাকা একটা স্কুটি দিয়ে গেল, তাদেরকে আমি 76,000 টাকার একটা গাড়ি দিয়ে দিলাম, ব্যালেন্স টাকা উনি দিল, নিয়ে চলে গেল।
হুম।
ইমিডিয়েট আমি একটাকে 26,000 টাকায় একটা স্কুটি নিয়ে নিলাম এবং তাকে একটা 55,000 টাকা দামের গাড়ি তাকে আমরা প্রোভাইড করলাম।
হ্যাঁ। বাহ! আচ্ছা।
ঠিক আছে, এক্সচেঞ্জ অফারটা এক্সচেঞ্জ হয়, আমরা করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে গাড়ি এক্সচেঞ্জ করলে আমি আমার গাড়ির কত কী দাম পাবো সেটা আপনি কীভাবে বলবেন?
গাড়ির দামটা ওটা আমাদের যারা এক্সচেঞ্জ করে তাদেরকে আমরা নিয়ে চলে আসি। সে গাড়িটার কত কিলোমিটার চলেছে, কতদিন আপনার গাড়িটার বয়স এবং গাড়ির কন্ডিশন কীরকম আছে, এই টোটালটার উপরে গাড়ির দামটা ভ্যারি করে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আর দাদা একটা প্রশ্ন করছি আপনাকে, এখানে কি ফিনান্সের কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই করুন,
মানে ধরুন আমি যদি ক্যাশে না নিই।
অবশ্যই ফিনান্সের ব্যবস্থা আছে। আমাদের সদ্য নতুন শোরুম তো, এই 15ই আগস্ট উদ্বোধন হয়েছে, যার কারণে আমি বাজাজ ফিনান্সটাকে এখন কভার আপ করতে পেরেছি। বাকি অন্য ফিনান্সগুলো আমার কাছে এখন অ্যাভেলেবেল নয়। বাজাজ ফিনান্সের কার্ড যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, আপনি তৎক্ষণাৎ আপনি পেয়ে যাবেন ফিনান্সিয়াল ব্যাপারটা।
ফিনান্স পেমেন্ট হ্যাঁ।
এবং ডাউন পেমেন্ট আপনি 5,000 থেকে 10,000 20,000 আপনার যেরকম সামর্থ্য হবে আপনি দেবেন। আমিও বলবো যে ডাউন পেমেন্ট আপনি বেশি দিন, দিতে পারলে আপনার ওদিকে ইএমআইটা কমে যাবে, ডাউন পেমেন্ট কম দিলে ইএমআইটা বাড়বে, সাধারণ ব্যাপার।
হ্যাঁ,
ওটা আমি বাজাজ ফাইন্যান্সের সাথে আপনাকে সাক্ষাতে ফোনে ফোনে পুরো ডিটেলস কথা বলিয়ে দেবো। আপনার যদি পছন্দ হয় আপনি নিতে পারেন, যদি পছন্দ না হয় আমার কোনো অসুবিধা নেই।
বাহ, ঠিক আছে, thank you দাদা, এত সুন্দরভাবে আমাদের এক্সপ্লেন করলেন। তো আমাদের কিছু গাড়ি আপনি দেখিয়ে দিন, কোন গাড়িটা কত কি পড়বে।
অবশ্যই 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 এসো, এদিকে এসো। কিন্তু তুমি আমার ভাইয়ের মতো। যাক, এই যে গাড়িটা আছে অঞ্জো কোম্পানির গাড়ি। তা এই গাড়িটার রেট আছে 48। গাড়িটাকে একটু ভালো করে দেখিয়ে নাও, ওই সাইড দিয়ে দেখাও একটুখানি দর্শকদের আমাদের।
হ্যাঁ,
এর রেট আছে 48, 48,000, লিড অ্যাসিড দিয়ে। এটা 48,000 আছে লিড অ্যাসিড দিয়ে। আর 58 আছে, 58,000 পড়বে লিথিয়াম ব্যাটারি এই গাড়িটায়, ঠিক আছে।
এই গাড়িটাই। আচ্ছা
আর আমাদের দর্শক বন্ধুরা যদি এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে যদি আমাদের কাছে আসে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো আমি, ঠিক আছে। আমি স্পেশাল ডিসকাউন্ট এই অনলি ফর এই ভিডিও দেখে দর্শকদের জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট দেবো।
ঠিক আছে।
তারা অনেক দূর থেকে আসতে পারে, আসবেন। আমার তরফ থেকে আমি স্পেশাল ডিসকাউন্ট দেবো কেবলমাত্র বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত। বিশ্বকর্মা পুজোর পরে আবার অন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে প্রতি মাসে মাসে বা এক মাস দু মাস অন্তর কিছু কিছু আপনার কাছে অফার আসতেই থাকবে, তাই তো?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, এতক্ষণ আমি ফ্রেমে আসিনি, তো আমি একবার ফ্রেমে আসি। এসে আপনাদের একটাই কথা বলার, এই কর্ণধার সাথে আমার পরিচয় বহু বছরের, মানে উনি আমার নিজের দাদার মতো, আমার খুব পরিচিত, একই পাড়াতে আমরা থাকি। হঠাৎ গাড়ি শোরুম করেছেন দেখে আমি আসলাম, এসে এখানে তো গাড়িটা দেখাতে শুরু করলাম। তো দাদা এত সুন্দর একটা ব্যবসা করছেন, আমি চাইবো আপনারা যারা ব্যাটারি গাড়ি কিনছেন বা যেখান থেকেই কিনুন না কেন, সবসময় চেষ্টা করবেন এই দাদার কাছে একটু আসার, এসে ভিজিট করে দাদার থেকে দাদা কী গাড়ি কী রেটে চলছে না চলছে দেখে একবার জেনে নেওয়ার। আশা করছি দাদা এতটা ডিসকাউন্টে গাড়ি দেবেন, আপনাকে আর অন্য কোথাও যেতে হবে না, আপনি এখান থেকে প্রচুর গাড়ি কিনবেন।
আমি আচ্ছা, মাঝখানে তোমাকে থামিয়ে আমি একটু দর্শকবৃন্দের সাথে কথা বলি।
আচ্ছা বলুন।
আপনারা হয়তো ভিডিও দেখছেন, আরও অনেক কম দামের গাড়ি দেখছেন, কিন্তু তাদের কোয়ালিটিগুলো যে কোয়ালিটি দেবে আমি তার থেকে হাই কোয়ালিটি দেবো। হয়তো অনেক কম দামে আপনি পাচ্ছেন, দাম কমের দিকে যাবেন না আপনারা, আমি বলছি, কারণ আমিও বেশ কিছু জায়গায় কম দামে গাড়ি দেখেছি। সেগুলো আমরা গাড়ি তো একবার নিয়ে এক বছর দু বছর ইউজ করবো না, একটা গাড়ি মিনিমাম 10টা বছর আমরা ইউজ করবো। তার জন্য কোয়ালিটিটা মেনশন করে আমি কিন্তু গাড়িটা ছাড়ছি। কারণ আপনি হয়তো বলবেন 48,000 টাকায় আমি গাড়ি দিচ্ছি, এর থেকেও তো দাদা অনেক কম দামে মার্কেটে দিচ্ছে। আমি 48,000 যে গাড়িটা দিচ্ছি এর থেকে কমে যাওয়ার চেষ্টা করেছিলাম আমিও, যে কমে মানুষকে দেবো, কোয়ালিটি মেনশন রাখতে পারছি না, যার কারণে বাধ্য হলাম। এটাই আমার কাছে সব থেকে কম।
এর নিচে গেলে আর মেনশন করা যাচ্ছে না। দেখা যাবে দিকে পাদানি খুলে চলে যাচ্ছে, পিছনের ব্যাক কভার খুলে চলে যাচ্ছে, হ্যান্ডেল খুলে চলে যাচ্ছে। তখন আমার নিজের খারাপ লাগবে যে বারবার আমার কাছে আপনাকে আপ ডাউন করতে হচ্ছে, যার কারণে আমার সবথেকে কম হচ্ছে 48,000 টাকা।
বাহ, শুনে খুব ভালো লাগলো। উনি সততার সাথে বিজনেস করছেন এবং আমরা এরপরে আসবো, আরও দুটো একটা গাড়ি দেখে নেবো তার কাছে কী কী রেঞ্জের গাড়ি রয়েছে। চলুন ক্যামেরাটা দাদার দিকে ঘোরানো যায়, কিছু গাড়ি আমাদের দেখান।
হ্যাঁ, এসো এইদিকে এসো। এই গাড়িটা ম্যাক্সিম কোম্পানির আছে, ঠিক আছে?
হ্যাঁ,
লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম পড়বে 62, 62,000, 62,000 লিথিয়াম ব্যাটারি দিয়ে, ঠিক আছে?
বাসুর। হুম,
এই গাড়িটা তো অঞ্জ, ওটা ওখানে বললামই 48।
সেম মডেল। হ্যাঁ,
আচ্ছা, এইটা আছে ইলেকশো, এটা আছে ইলেকশো, 100 কিলোমিটার, 100 কিলোমিটার যাবে।
হুম হুম, একবার চার্জ দিলে 100 কিলোমিটার যাবে তো?
একবার চার্জ দিলে 100 কিলোমিটার যাবে।
এটার কী রেঞ্জ আছে? গাড়িটা খুবই সুন্দর দেখতে, গাড়ির ডিটেলিংটা এত সুন্দর, মনে হচ্ছে যেন মানে একটা স্পোর্টি স্পোর্টি লুক আছে গাড়িটার মধ্যে।
একদম একদম।
আচ্ছা,
এই গাড়িটার বহুত চাহিদা আছে।
হ্যাঁ,
তিনখানা গাড়ি আমার কাছে অলরেডি অর্ডার হয়ে রয়েছে, সব দু একদিনের মধ্যে ডেলিভারি হবে।
হুম হুম,
তা এটা লিড অ্যাসিড দিয়ে ব্যাটারিটা রয়েছে। তা এটার দাম করে রেখেছি 76,000, 76,000 টাকা লিড অ্যাসিড দিয়ে।
হ্যাঁ
ওয়ান চার্জে 100 কিলোমিটার। যারা একটু লং ট্যুরে যান, এখান থেকে ধরুন তারকেশ্বর, আরামবাগ, হাওড়া, তাদের জন্য এই গাড়িটা খুব সুন্দর এবং ফুল ফ্যামিলি বসে যাবে।
হ্যাঁ, হুম,
গাড়িটার লেন্থটাও অনেকটা বেশি, তিনজন তিনজন সুন্দরভাবে বসা যাবে।
হ্যাঁ, সিট লেন্থ অনেকটা।
গাড়ি মজবুত আছে, অনেক অনেক শক্তপোক্ত।
হুম,
আর এটাকেই যদি লিথিয়াম আয়ন দিয়ে করা হয় তাহলে কিন্তু এটার রেঞ্জ এসে যাবে প্রায় 88,000 টাকার মতো এটার রেঞ্জ লিথিয়াম আয়ন দিয়ে। আর যেটা লিড অ্যাসিডটা আছে বলে দিলাম 76,000 টাকা দাম।
ঠিক আছে।
এবার আপনার উপরে নির্ভর করছে আপনি কোনটা আপনি নেবেন।
হ্যাঁ, তাহলে আর পরের একটা দুটো গাড়ি দেখান, এগুলো তো আমরা দেখলাম, আমরা এদিকটায় চলে আসি। এটা কি গাড়ি আছে?
এটা ইলেকট্রনই আছে,
হ্যাঁ, মানে এই যে পেছনে নীল মডেলটা দেখলাম, এরই একটা মডেল তো?
হ্যাঁ, এটি একটি মডেল আছে।
হ্যাঁ
এটা 67, পুরো গার্ড লাগানো আছে, গার্ড শুদ্ধ আছে, গার্ড লাগানো আছে,
হ্যাঁ, 67,000 পড়বে তো?
লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দিয়ে 67, ঠিক আছে। এটাও আছে একই মডেলটা একটু আলাদা আছে, কিন্তু এটাও একই 67। গার্ড লাগানো আছে, গার্ড লাগানো অবস্থায়
চৌধুরী তোকে বলেছে?
আচ্ছা, তাহলে এই দুটো মডেলই 67,000 পড়ছে বলছেন তো? এ দুটো কি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পড়ছে?
একদম একদম, এগুলো লিথিয়াম দিয়ে করছে।
লিথিয়াম দিয়ে পড়ছে, লিথিয়াম দিয়ে।
এবার যদি লিড অ্যাসিড দিয়ে কেউ বলতে চায় যে আমি এটাকে লিড অ্যাসিড দিয়ে নেব, সেখানে 5 থেকে 6 হাজার টাকা পার গাড়িতে দাম কমে যাবে।
হ্যাঁ, দাম যেমন কমবে সেরকম লিড অ্যাসিডে আপনার ব্যাটারি ব্যাকআপটাও কম দেয়, যা কারো রেঞ্জ কম থাকলে তখন সেই কমিয়ে নিতে পারে তো।
একদম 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 একদম।
ঠিক আছে। আচ্ছা দাদা, কোনো একটা গাড়ি বা একটা দুটো গাড়ির আপনি যদি একটু ফিচার্সটা আমাকে দেখিয়ে দিতেন।
অবশ্যই ফিচার্স দেখাবো। এই গাড়িটারই আমি ফিচার্স
একদম একদম, এই গাড়িটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর লেগেছে গাড়িটা।
দেখাচ্ছি,
গাড়িটার ডিসপ্লেটাও এত সুন্দর, এত বাটনগুলো এত সুন্দর।
ফিচার্সটা দেখাচ্ছি।
হুম
এই হচ্ছে চাবি, ঠিক আছে।
হুম।
আমি এটা এদিকে ক্লিক করলাম, তাহলে আমার একটু দূর থেকে এদিকে ক্লিক করলাম, তাহলে এই ঢাকনাটা খুলে যাবে।
আচ্ছা, এখানে জাস্ট
এই গাড়িটার সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে প্রচুর জায়গা আছে, এরকম কোনো স্কুটিতেও পাওয়া যায় না, এত এত জায়গা স্কুটিতে,
সত্যিই তাই, দুটো হেলমেট ধরে যাবে, এত বড় জায়গা আছে।
এত বড় জায়গা আছে। আপনি বাজার করে টোটাল বাজারটা এর মাধ্যমে নিয়ে চলে আসতে পারবেন, এতটাই জায়গা আছে।
একদম একদম একদম।
এটা একটা বড় ফেসিলিটি। এটা সিট কভারটা অনেক বড়, তিনজন আরামসে যেতে পারবে, তিনটে ব্যক্তি, হাজবেন্ড ওয়াইফ এবং একটা বাচ্চা আরামসে এটার মধ্যে যেতে পারবে। আচ্ছা, গাড়িটা যখন অন করি, অন করার পরে পুরো ডিসপ্লেটা এরকম চলে আসে এবং মোবাইলের যেরকম সিমটম দেখায় ব্যাটারি, দেখুন এর দাগ দেওয়া আছে, পরপর পরপর দাগ দেওয়া আছে, একটা একটা করে মাইলেজ যাবে, একটা একটা করে দাগ শেষ হতে থাকবে।
হুম
যখন লাল অবস্থায় এসে যাবে তখন বোঝা যাবে যে আমাদের ব্যাটারিটাকে চার্জ দিতে হবে, ঠিক আছে।
হুম।
এক নম্বর। এবার লাইট, আমি লাইটটা দেখাচ্ছি। এই দেখুন সামনে, হ্যাঁ সামনে, এই যে সামনে সব লাইটগুলো জ্বলছে, ঠিক আছে।
আমি সামনে চলে যাচ্ছি, দাঁড়ান। আচ্ছা, হুম, হাই বিম লো বিমটা একটু দেখিয়ে দিন।
এইগুলো লাইট জ্বলছে, ইন্ডিকেটারটা করে দেখিয়ে দিচ্ছি, এদিকে লেফট ইন্ডিকেটার, এদিকে রাইট ইন্ডিকেটার, ঠিক আছে।
হুম হুম
এটা এমার্জেন্সি আছে, দুটো ইন্ডিকেটার একসাথেই জ্বলবে,
হুম, একদম। আর হাই বিম লো বিমটা দেখান একটু, আপার ডিপার যেটাকে বলে।
ঠিক আছে। আপার ডিপার
হ্যাঁ, একদম একদম একদম।
ঠিক আছে, সমস্ত ফেসিলিটিগুলোই আছে। এদিকে আসুন একবার আমি দেখিয়ে দিই, এদিকে আসুন, ঠিক আছে। এখানে গাড়িটা যখন স্টার্ট নেবে, এখানে গিয়ার টাইপের সিস্টেম আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
হ্যাঁ,
এটা লো, এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে গিয়ার আছে। 1 নম্বর এখন দেওয়া আছে, এই 2 নম্বর, এই 3 নম্বর।
হ্যাঁ
আর একটা বড় আছে রিভার্স, মানে আপনি পিছনে যেতে পারবেন, তাই এটাকে টেপার কোনো দরকার নেই, আমাদের পিছনে সচরাচর স্কুটিতে লাগে না, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ। আর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে তিনটে মোড আছে তাতে কতটা বেশি স্পিড হবে?
হ্যাঁ,
মানে 1 নম্বর স্পিডে কত ম্যাক্সিমাম
1 নম্বর স্পিডে ম্যাক্সিমাম যাবে 20 থেকে 25 কিলোমিটার 1 নম্বরে যাবে, 2 নম্বরে যাবে 35-এর মতো, তারপরে 48,
পার আওয়ারের স্পিডে যাবে? হ্যাঁ, 2 নম্বর, হ্যাঁ 48। এর হাই স্পিড কত আছে?
হাইয়েস্ট ওই 48-50-এর মতোই হবে।
48 থেকে 50, একদম ঠিক আছে। আচ্ছা, আর এই ডিসপ্লেটা এখন তো পার্কিং মোডে রয়েছে, আমি যদি ড্রাইভ মোডে যাই।
হ্যাঁ, আচ্ছা, এর আর একটা ফেসিলিটি আছে, আমি দেখিয়ে দিই। ধরুন আপনি চাবিটাকে হারিয়ে ফেলেছেন, চাবিটা কোনো রকম হারিয়ে গেছে, আপনার ঘরেই কার্ডটা আছে, কার্ডটা যেই টাচ করবেন গাড়িটা অন হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই গাড়ি যখন আবার এখানে টাচ করবেন, আবার তখন কিন্তু অফ হয়ে যাচ্ছে, মানে কার্ড সিস্টেম আছে, ঠিক আছে, একদম একদম ঠিক আছে।
গাড়িটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, মানে ওয়্যারলেসলিও আপনি চালাতে পারবেন। আর কটা চাবি দিচ্ছে গাড়ির সাথে?
গাড়ির সাথে দুটো চাবি, দুটো রিমোট, দুটো আপনার কার্ড, ঠিক আছে।
বাহ, অনেক কিছু দিচ্ছে তো। দেখি রিমোটটা একটু দেখান, রিমোটে কী কী ফিচার্স আছে
দেখুন এখানে লক আনলক আছে।
একটু আপনি হাতে নিয়ে আমাকে দেখিয়ে দিন ফিচার্সগুলো।
হ্যাঁ,
আগে এত সুন্দর কেটা আমাকে দেখান, এতগুলো চাবি কেউ দেয় না চট করে, আমাকে চাবিগুলো একবার দেখিয়ে দিন সব কটা।
হ্যাঁ, এই যে, এই যে এটা হচ্ছে গাড়ি খোলার চাবি, এটা হচ্ছে কার্ড, টাচ করলেই চলবে, এই যে টাচ করলেই চলবে, ঠিক আছে।
হুম, কার্ড একদম। হ্যাঁ, মানে দুটো চাবি, দুটো রিমোট প্লাস দুটো কার্ড দিচ্ছে।
আর এটা হচ্ছে একটা রিমোট আছে। রিমোটটা কী কারণে, আপনার গাড়ি হ্যান্ডেল লক করার কোনো দরকার নেই, আপনি আস্তে করে এইটাকে টিপে দিলেন,
হ্যাঁ হুম হুম
লক হয়ে গেল, ঠিক আছে।
হুম।
এবার যদি
দাদা কি লক ফিচার্স আছে বলছিলেন, সেফটি ফিচার্স একটু দেখান যদি।
হ্যাঁ, এই জন্য এটাকে টিপলে পরেই অটোমেটিক লক হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
এই লক হয়ে গেল।
হ্যাঁ
লক হতে কিন্তু 30 সেকেন্ডের মতো একটু সময় লাগে।
হ্যাঁ।
এরপরে যদি গাড়িতে কেউ হাত দেয় আর কি, অটোমেটিক এই গাড়িটার সাথে সাথে সাউন্ড দেবে। এই দেখুন, এই যে সাউন্ড দিচ্ছে, গাড়িটাকে কোনো রকম এদিক ওদিক করা যাবে না, ঠিক আছে। এত সুন্দর সেফটি জোনের মধ্যে আছে।
এবার আনলক করার জন্য, আনলক করার জন্য
আনলক করার জন্য এখানেই রয়েছে সিস্টেম, এখানে এই যে চাবি খোলার সিম্বলটা আছে, এটাকে প্রেস করলেই আনলক হয়ে যাবে।
ওটা প্রেস করলে, বাহ, ঠিক আছে, ঠিক আছে দাদা। তো আসুন আমরা দেখে নিই, এখানে আসি, আবার দাদার কাউন্টারে চলে এসেছি আমরা।
তো দাদা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে? কেউ ধরুন হাওড়া থেকে আসবে আপনার দোকানে, তাহলে সে কিভাবে আসবে?
হাওড়া থেকে আসলে হাওড়াতে মেন লাইন কট লাইনের ব্যাপার থাকে। আপনি মেন লাইনে Bandel local, Bardhaman local, Tarakeswar local, যে কোনো একটা লোকাল ট্রেন ধরে Sheoraphuli স্টেশনে নামবেন। Sheoraphuli স্টেশন থেকে অটো ধরে সোজা বেঙ্গল কোল্ড স্টোর। আপনি যে কোনো অটো কিংবা টোটোকে বলবেন আমি বেঙ্গল কোল্ড স্টোর যাব। বেঙ্গল কোল্ড স্টোর বাস স্টপে নামলেই আপনি Mahabharat Motors দেখতে পাবেন, ঠিক আছে। সেখানে আমাদের দোকান খোলার সময় হচ্ছে সকাল 9:30 থেকে রাত্রির 8টা পর্যন্ত। সারা দিন আমাদের দোকান খোলা থাকে। অবশ্যই welcome, আসুন। ব্যানারের মধ্যে দেখবেন আপনার ফোন নাম্বারটা দেওয়া আছে, 7003123849। ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই আমার ফোন নাম্বার। 24 ঘন্টা খোলা থাকে, যখন খুশি ফোন করে আপনি আমার কাছে চলে আসতে পারেন। এই ভিডিও দেখে আসলে তো আপনাদের স্পেশাল ডিসকাউন্ট দেবো বলেছি, যেটা আমি মুখ দিয়ে উচ্চারণ করব দেবো, সেটাই পাবেন। আমি অন্যান্য ভিডিও দেওয়ার মতো নয়, আপনি একরকম ভিডিও বানায় আবার গিয়ে দেখা যায় সেখানে টোটালটাই অন্য কথা বলে, সেই ব্যাপারটা কিন্তু যেতে পারবেন না। 100% গ্যারেন্টি, আমি যেটা বলছি সেটাই হবে। ওকে, ধন্যবাদ। আপনারা আসুন, যদি ভিডিও দেখে আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা দাদার ইন্ট্রো দেখে নিলেন, দাদার পুরো ফিচার্সটাও বলে দিলাম সুন্দরভাবে। দাদার এই দোকানে আসুন। আপনাদের আমি আরও স্পেশালি বলে দেবো যে ট্রেনে বা গাড়ি করে কোথা থেকে কীভাবে আসবেন, আমি টোটাল রুট ম্যাপটা দিয়ে দেবো। এবং তারপর আমাদের ভিডিও দেখে দাদার কাছে আসলেই আপনার বাকি ডিটেলস জানতে পেরে যাবেন। আমি ভিডিওটাকে লং করছি না, এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন আমাদের channel Tech Travel and Infinity. আর দাদার মহাভারত মোটরসে যে কোনো টাইম যে কোনো দিন ভিজিট করুন। দাদার একটা দিনই দোকান বন্ধ থাকে, সেটা হচ্ছে দাদা বুধবার। বুধবার দোকান বন্ধ রাখে, বাদ বাকি সপ্তাহে 6টা দিন দোকান খোলা রয়েছে। তো আপনারা আসুন আর আমার সাথে দেখতে থাকুন আমার YouTube channel. Tata, bye bye. আর কি বলবো, আর কিছু বলার নেই। দেখতে থাকুন, ভালো থাকুন, খুবই হ্যাপিভাবে থাকুন। ধন্যবাদ।
তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই আমরা এই কর্ণধার দোকান মানে মহাভারত মোটরসে কীভাবে আসবো। এখানে আসার জন্য আপনাদের আসতে হবে Sheoraphuli. Sheoraphuli হচ্ছে একটা জংশন স্টেশন। এখানে আপনারা হাওড়া থেকে ট্রেন ধরলেও আসতে পারেন, লোকাল ট্রেন আসে, Bardhaman local, Katwa local, Tarakeswar local, Bandel local, এরকম অনেক ট্রেন আসে। আপনারা ব্যান্ডেলের দিক থেকেও আসতে পারেন, Sheoraphuli নামতে হবে, বা আপনারা কামারকুণ্ডু থেকে বা তারকেশ্বরের দিক থেকেও আসতে পারেন Sheoraphuli. আবার কেউ যদি কর্ড লাইন থেকে আসেন, মানে ডানকুনি বা ওই সাইড থেকে, তাহলে আপনাদের আসতে হবে বালিতে নেমে চেঞ্জ করে তারপরে Sheoraphuli তে আসতে হবে। আর আপনারা যদি কেউ গঙ্গার ওপার থেকে মানে ব্যারাকপুরের সাইড থেকে আসেন, তাহলে আপনাদের ফেরিতে করে Sheoraphuli ঘাটে নামতে হবে, নেমে ওখান থেকে হেঁটে কিছুটা হাঁটলেই আপনারা স্টেশনটা পেরিয়ে যাবেন এবং ওখান থেকে টোটো বা অটো করে আপনাদের চলে আসতে হবে Sheoraphuli 4 নম্বর রেলগেট পেরিয়ে বেঙ্গল বাস স্টপ বলে একটা জায়গা আছে, সেই বেঙ্গল বাস স্টপেজে আপনাদের নামতে হবে। আমি এক্স্যাক্ট গুগল লোকেশান আপনাদের দিয়ে দেবো এবং আপনাদের যখন আমি এই কথাটা বলছি তখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের যে কীভাবে আপনারা পৌঁছবেন। তো এই ভিডিওতে একটা সিম্পল ছোটো গাইড দেওয়া আছে যে Sheoraphuli স্টেশনে নামার পর আপনারা কীভাবে পৌঁছবেন এবং কতটা সময় লাগবে। এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের সবার সুবিধার জন্য আমি করেছি, যাতে আপনারা হারিয়ে না যান। যদি হেঁটেও আসতে চান, হেঁটে মোটামুটি 10 মিনিট মতো লাগবে, বেশি দূর নয়। এই রাস্তা ধরে আপনি যদি Sheoraphuli স্টেশন থেকে হেঁটে আসেন তাহলেও পৌঁছে যাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং কোনো অসুবিধা আশা করছি হবে না। আমি গুগল ম্যাপে এক্স্যাক্ট লোকেশান দিয়ে দিচ্ছি। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের করবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কর্ণধার দোকানে ভিজিট করবেন। আপনাদের ফোন নম্বরও দিয়ে দেবো, আপনি ফোন করেও ওনার সাথে কোয়ারি কিছু থাকলে ওনার থেকে জেনে নিতে পারেন। এবং আমি প্রথমবার এরকম টাইপের ভিডিও বানাচ্ছি, তো আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সেটা কীভাবে কারেকশান করবো সেটা আমাকে একটু বলে দেবেন, আমি অবশ্যই কারেকশান করার চেষ্টা করব। আর ভালো লাগলে একটু অ্যাপ্রিসিয়েট করবেন, যাতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারি। ধন্যবাদ, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিওটা আমি যখন করেছি তখন শ্রাবণ মাসের ভিড়, জলযাত্রীরা সব রয়েছে, তো অপূর্ব অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। সবাই বাঁক নিয়ে জল ঢালতে যাচ্ছে, সেই দৃশ্যটা দেখুন, উপভোগ করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
কোনটা? আচ্ছা, তুলেছি। এটাও তুলবো? হ্যাঁ, গেট পড়েনি, আমাদের ভাগ্য ভালো আছে, তাড়াতাড়ি বেরিয়ে চলে।
এখন তার মানে সব জল ফল তুলে নেবে।
যা, এখন তো যায় না, যায় তো সেই রাত্রির বেলায়।
ক্যামেরা চালু আছে তো?
হ্যাঁ।
যখন তোমাদের দোকানের কাছটায় চলে আসবো, তখন তোমাদের দোকানের দিকটা ঘুরিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা তুলবো? হ্যাঁ।
এই দোকানের দিকটা ঘুরিয়ে দেবে কিন্তু, হ্যাঁ?
আচ্ছা।
তোমার দোকানটা ডান দিকে, জানো তো?
হ্যাঁ।
আপনারা যখন বেঙ্গল বাস স্টপেজে নামবেন তখন এই সিধা জায়গাটা হচ্ছে বেঙ্গল বাস স্টপেজ, এই সামনেটা দেখতে পাচ্ছেন, বা বেঙ্গল স্টপেজ, বেঙ্গল মোড়। এখান থেকে বৈদ্যবাটির দিকে যাওয়া যায়। আমি ডান দিকটা দেখাচ্ছি, ডান দিকে হচ্ছে ওই দোকানের গেট, যেটা আপনারা ইন্ট্রোতে দেখতে পেয়েছিলেন। এবং আমি আরেকবার রাস্তাটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে কোনটা কোন দিকে যাচ্ছে। এদিকটা চলে যাচ্ছে বৈদ্যবাটির দিকে, বাঁদিকে আপনি যেখান থেকে যাচ্ছেন এটা হচ্ছে Sheoraphuli র দিক থেকে আসছেন গেটটা পেরিয়ে।
প্রতিবন্ধী পশুদের দোকানের পাশেই এটা হচ্ছে কর্ণধার দোকান।